আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা একটু ঘুরিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আওয়াজ বন্ধ করুন। তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি বসেন। বারবার প্রতিদিন বলা লাগে এদেরকে, একদিন বললেই তো হয়। বসেন, তাড়াতাড়ি বসে পড়েন। না, কথা বলা যাবে না ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد.
দেখ তো দেখি এরকম হচ্ছে দেখ, এটা একটু এটা হচ্ছে ঢুকে দেখ।
জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
লাইভ আসে না কেন? লাইভে যা, থাম্বনেল দেখা যাচ্ছে না, দেখ তো, ব্যাক দে তো।
نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم
লাইভ লাইভে দেখা যাচ্ছে না, থাম্বনেল দেখা যাবে, দেখা হবে না।
يؤمنون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم. এই ফ্যানটা সরিয়ে দেন তো, পেছনে দেন, তাড়াতাড়ি করেন। তাহলে একটার পর একটা কথা বলেন। আপনারা একটু পিছিয়ে বসেন তো ভাই, একটু পিছিয়ে বসেন। হ্যাঁ মিডিয়া, এক কথা কয়বার বলবো আপনাদের, আর দাঁড়াবেন না ভাই, বসেন, তাড়াতাড়ি বসেন। কি আপনাদের আবার আলাদা ভাবে বলা লাগবে? বসেন।
কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাহু মুসলিম। আন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুযুল আতা মা দামা আতান ফাইযা সারা রিশওয়াতান ফিদ-দীন ওয়ালাস্তুম বিতারিকিহি ইয়ামনাআকুমুল ফাকরা ওয়াল হাজা আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান ফালা তুফারিকুল কিতাব ইলা আখিরিল হাদিস।
আগে লাইফে না যাওয়া লাগলো লাইভে একজন
রাহু ইবনে মাজাহ।
অত অত গিলে থাকতে থাকতে তুললে
وقال تعالى في شان حبيبي وما زادهم إلا إيمانا وتسليما।
মাধ্যমের বাধা লাইভ সাবজেক্ট করতে একজন আছে।
اللهم صل على سيدنا مولانا محمد। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
আচ্ছা, উপরে না নিচে কাকা? হ্যাঁ,
জানলেও জীবনে কখনো তা মানো কি?
ওটা আমার নাকি
সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ,
ভিডিও করতে বা
সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
হ্যাঁ।
মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ।
নাটোর জেলার নলডাঙ্গা থানার অন্তর্গত মাধনগর ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত গানবিহীন, তার মানে এখানে শুধুমাত্র যারা সদস্য আছে তারা এই অনুষ্ঠানটা সাজিয়েছে। যে সদস্য যারা কোরআনে কারিম প্রচারের জন্য তাদের সময় এবং অর্থ দিয়েছে, কিয়ামতের দিন এই সময় এবং এই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না। এরকম ভালো কাজে আমাদেরকে আল্লাহ শরীক হওয়ার তৌফিক দেন। ষষ্ঠ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সহকারী অধ্যাপক আলহাজ মাওলানা এনামুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া। এই কি আশ্চর্য কথা বলেন কেন? আপনি যদি কথা বলেন না আমরা তুলে দিয়েছি মানে কথা বলা লাগবে না ভাই, কষ্ট হলে ওইভাবে থাকেন, 1 ঘন্টা আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সহ সভাপতি বৃন্দ অনেক মানুষের নাম দিয়েছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। এ মাহফিলের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নলডাঙ্গা নাটোর জনাব রেদওয়ানুল হালিম দামাত বারকাতুহুমুল আলিয়া। বিশেষ অতিথি আপনাদের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব রফিকুল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে। এতক্ষণ যিনি কথা বললেন আপনাদের এই জেলার সন্তান মাওলানা আব্দুল মজিদ, খতিব জজকোর্ট কমপ্লেক্স জামে মসজিদ নাটোর। মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা ইকরাম, আপনাদের এই এলাকার যারা, আমি তো অনেকের নাম জানি না, একবারে দোয়া করছি তাদের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহ এই আলেমদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেয়। আমি শুধুমাত্র আলেমদের কথা কেন বললাম? এ পৃথিবীতে যত বান্দা বান্দি আল্লাহ বানিয়েছেন সবচাইতে বেশি ভয় তাকে করে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অবশ্যই আমার বান্দা বান্দিদের ভেতরে আমি আল্লাহকে ভয় করে যারা আলেম, আলেমা তারা। আর আলেম কারা? আমরা তো নামের আগে মাওলানা মুফতি কারি হাফেজ লেখা দেখলেই মনে করি এই আলেম। না, আলেম আল্লাহর দৃষ্টিতে ওইটা যাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে, যোগ্যতা দিয়েছে, ওই অনুযায়ী যে কাজ করে। কথা বোঝে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সূরা বাকারার 140 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আমরা যাদেরকে আলেম মনে করি, বিশাল জোব্বা গায়ে আছে, লম্বা চওড়া, বড় বড় দাড়ি, হাতে তসবিহ, দুনিয়ার কোনো খেয়াল নেই। আল্লাহ বলেন না, আমার দৃষ্টিতে বড় জালেম তো ওইটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে গোপন করে দেয়। এরকম আলেম এদেশে 54 বছরে ছিল না, এখন নেই। আগে আরো বেশি ছিল, এখন একটু কমেছে, তারপরও কম না, এখনো অনেকে আছে। ওদেরকে বাতিল যারা, তারা টাকা পয়সা দিয়ে এদেশে যেন ইসলাম কায়েম হতে না পারে সেই জন্য তাদের ব্যবহার করছে। ঘোষক বলছিলেন কি জানো, যে এমন ওয়াজ করেন যেন এই এলাকায় সাদাবাজি না হয়, এলাকায় মানুষ খুন না হয়। তা আমরা তো ওইটাই চাই, ওইটা যেন আসতে না পারে। আমি একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, নবীজি বলেন, আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم فاتبعوا السواد الأعظم। তোমাদের ভেতরে যাদের দ্বারা ইসলাম কায়েম করা খুব দ্রুত সম্ভব বলে মনে হয় তোমাদের, তোমরা তাদেরকে অনুসরণ করবা, সাহায্য করবা, পেছনে থাকবা। আপনি সব বাদ দিয়ে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে। আমি যতটুকু অ্যানালাইসিস করেছি এই দেশ নিয়ে, যতটুকু দেখলাম, বাংলাদেশে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সুচারুরূপে দুর্নীতি ছাড়া বাস্তবতার সাথে আল্লাহর বিধান দিয়ে চালানোর ক্ষমতা এখন এই দেশে জামাত ইসলামীর আছে। যদি অন্য কোন দলের থাকে আপনি নাম বলেন, আমি তার ওয়াজ করব, বলেন। হ্যাঁ, ইসলামপন্থী দল এখনো প্রায় আছে 39টা। একটাকেও দিলে তারা সংসদ থেকে শুরু করে আপনি এই ইউনিয়ন পর্যন্ত পুরাটা, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ব্যবস্থাগুলো আছে চালানোর সক্ষমতা এখনো হয়ে ওঠেনি। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশে এভাবে লোক তৈরি করা আছে। আপনি বলেন, এটাকে আমি বানিয়ে বললাম? তাহলে হাদিস ছিল আযম অনুসরণ করবা তাদের, যাদের দ্বারা ইসলাম কায়েম করা দ্রুত সম্ভব। তা আমি তো হাদিসের বাংলা বললাম, খালি নামটা চলে এসেছে জামাত ইসলামী। অন্যটা যদি আমি পেতাম তাহলে তাদের নাম বলতাম। আমি তো মিলিয়ে দেখছি যে না, কেউ সম্ভব না। হয়তো ইউনিয়ন পারবে, উপজেলা পারবে, পৌরসভা পারবে, হয়তো সংসদ ভবনও পারবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে বিষয়গুলো আছে এগুলো ক্যাপচার করার জন্য যোগ্যতা লাগে। বিদেশে একজন মেহমান এসেছে, আপনার সাথে অর্থনীতি নিয়ে আলোচনা করবে। আপনাকে অর্থনীতি পোড়াটা তাকে ইসলাম দিয়ে সুদভিত্তিক অর্থনীতি ওটা ভেঙ্গে চোরমার করে এটাকে বিজয় করা লাগবে। সে তো আপনাকে আসবে বড় বড় জায়গা থেকে এসে এমন এমন যুক্তি দেবে, আপনি তার ভাষাও বোঝেন না, তার যুক্তিও বোঝেন না। আপনি শুধু নিজের দেশ নিয়ে চলতে পারবেন। এতটুকু একটা দেশে প্রায় 18 কোটির উপরে আমরা মানুষ বাস করি। আমি বিশ্বের এমনও দেশে গেছি, এই দেশের তুলনায় ওই দেশটা কমপক্ষে 7 ডবল বড়, অথচ মানুষ মাত্র 1 কোটি। বলেন তো, এর চাইতে 7 ডবল বড় এত বিশাল দেশ, মানুষ মাত্র 1 কোটি। তাও বাংলাদেশের মানুষ সেখানে আছে 40 লাখ, আর ওই দেশের মানুষ এখন বিভিন্ন জায়গা থেকে এসে হয়েছে 60 লাখ, অথচ দেশটা এই দেশের তুলনায় 7 ডবল বড়। আমি যখন জার্নি করতাম, এই দেশটা আমি পুরা এলাকা ঘুরে দেখলাম 1150 কিলোমিটার হয় টেকনাফ থেকে তেতুলিয়া। অথচ আমি ওই দেশে এই প্রদেশ থেকে ওই প্রদেশে প্রায় 2000, 2200, 3000 কিলোমিটার প্রতিদিন রান করেছি। এত বড় বিশাল দেশ, মানুষের সংখ্যা মাত্র 1 কোটি। তারা যদি মনে করে না বিশ্বের কোন জায়গায় আমাদের ধর্ণা দেওয়ার দরকার নেই, আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরা স্বয়ং সম্পূর্ণ আমরা থাকি, পারবে তারা, তা আপনি পারবেন না। আপনাকে বিভিন্ন দেশ থেকে খাবার নিয়ে আসা লাগবে, রসদ জোগানো লাগবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ব্যবসা বাণিজ্যগুলো আছে, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, ওরা যদি সব বন্ধ করে বলে যা তোর দেশে ফেরত যা, আপনি ভিক্ষা করে খাবেন।
আমরা তো ঢুকে নতুন নতুন মানুষ আগে
রোহিঙ্গারা তো আছে, যাই হোক আপনি রোহিঙ্গার বাবা হয়ে যাবেন।
খালি ভিউ ফ্যামিলি ঢুকতে পারবে, তাই না?
এই জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি ভাই, আমরা যা দেখতে পাচ্ছি এই হাদিসের আলোকে, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সব জায়গায় সততা এবং যোগ্যতা এবং দুর্নীতি মুক্ত ভাবে এরা যে চালাতে পারে তার প্রমাণ এই 1 বছর 1 মাস। 1 বছর 1 মাসে এদের ভেতরে একটা সাদাবাজি মানুষ পাওয়া যায়নি, ডাইল খোর নেই, মদ খোর নেই, এমনকি বিড়ি খোর।
বলেন, যদি ধরিয়ে দেন তো বলেন যে অমুক বিড়ি খায়। হ্যাঁ, যদি কয়েকটা খায়ও মনে করবো কেবল নতুন এসেছে। গত পরশু দিন জমার নামাজ পড়ে বের হলাম, 18 জন এসে আমারে বলছে, হুজুর আমরা এতদিন মানুষের তৈরি করা আইনের পক্ষে ছিলাম, এখন আর নেই, এখন আমরা দিন কায়েম করতে চাই। এই পদ্ধতি যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী এখন এগিয়ে আছে, সুতরাং আপনি আমাদেরকে এই দলে নেন। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা আমরা জানি, কিন্তু এতদিন ভুল পথে ছিলাম। আমি জোয়ার যা দেখছি, সারা দেশে যে জোয়ার উঠেছে, সূরা নসরের আয়াতগুলো মনে হচ্ছে আল্লাহ এই মাত্র বাংলাদেশে আবার নাজিল করল। বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে অনেকে এখনো চাপাবাজি করছে, না ডাকসু জাকসু কি হয়, কি হয় মানে আপনার এত ভয় কেন? কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছিলেন, কোরআনের কথা তো আর মিথ্যা হওয়া সম্ভব না। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয়ের সূচনা কি, নমুনা কি, সিমটম কি, চিহ্ন কি, এগুলো আল্লাহ একটা একটা করে দিচ্ছেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। ইসলাম মানে জামাত ইসলামী না, ইসলাম মানে যারা দিন কায়েম করতে চায় জমিনে, এটাই আসল ইসলাম। এদেশে বহু ইসলাম আছে, তারা দিন কায়েম করতে চায় না, তারা আরো বিরোধিতা করে। তাই কথা বলে না কেন? এজন্য অনেক আলেম লেগে গেছে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। একামতে দিন যারা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি পর্যন্ত অনেক নাম করা আলেম করছে। আমার নাম ধরা লাগবে? এগুলো মুখের কথা না, ওদেরকে বলানো হচ্ছে। আপনি দেখছেন এই দেশের একজন নাম করা পীর, সে পর্যন্ত স্ট্যাটাস দিয়েছে যে এতদিন আমরা জামাত ইসলামের বিরোধিতা করতাম আওয়ামী লীগের পামে পড়ে, তো সব বলে ফেলেছে যে ওদের ধোকাবাজিতে, ওদের প্রতারণায়, ওদের কথা মতো বিরোধিতা করতাম। এখন দেখছি এই দেশে ইসলাম ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত পূর্ণাঙ্গভাবে চালানোর সব জায়গায় লোক আছে জামাত ইসলামের। অন্য কাজ দিলে তারা পারবে না, অন্য কোন হুজুর পার্টিকে দিলে তো পারবেই না, এমনকি জেনারেলকে দিলে আপনি দেখবেন বাবা শাহজালাল সব হালাল হয়ে গেছে। আমরা কি ওই দৃশ্য আর দেখতে চাই না? চ্যাম্পিয়ন হয়েছে পরপর কয়েকবার, এবার এই দেশ চ্যাম্পিয়ন হবে ইসলাম দিয়ে ইনশাআল্লাহ।
জায়গা কিছু না না কেডা? ময়নুদ্দিন
এই জন্য আমি না না, কারণ আলেমদের একটা মর্যাদা আছে।
মায়ের দিকের ময়নুদ্দিন
এরা যদি ফিরে আসতে চায় তাহলে এরা আল্লাহর দরবারে আলেম, আর যদি এই অবস্থায় থাকে এদের মরণ হবে বালাম বিন বাউরার মতো।
ওই যে মাথার চশমা, টুপির উপরে চশমা।
আলেমদের মর্যাদা এত বেশি পড়েছি আমি হাদিসে, বিশ্বনবী জানিয়েছেন কিয়ামতের দিন। আমি এটা এই যে কয়েকদিন আগে আসলাম মদিনা থেকে, মদিনার ইমাম যিনি মসজিদে নববীর অনেক খুতবা দিচ্ছিলেন এলেমের উপরে, ওনার শেষ কথা ছিল এইটা। হাদিসটা উনি আরবিতে পড়ার পরে ব্যাখ্যা করছিলেন আবার আরবি দিয়ে। আমি বাংলায় বলছি, উনি যে কথা বললেন এটার সারমর্ম এটা, কিয়ামতের দিন আলেমদেরকে আল্লাহ যখন বিচার করবেন ওদেরকে আল্লাহ পর্দা দিয়ে ঘিরে নেবেন, আলাদাভাবে ঘিরে নিয়ে বলবে, মাওলানা এনামুল হক এই এই করেছিলি, জিজ্ঞাসা করবে এই এই করেছিলি, প্রত্যেকটা কথার জবাব দেওয়া লাগবে যে হ্যাঁ। রব্বুল আলামিন ওর মুখের কাকতি মিনতির দিকে তাকিয়ে বলবে, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে বলবি না, জান্নাতে চলে যা। কিন্তু সে আলেমও তো আবার থাকা লাগবে। আপনি যদি কোরআনের কোন বক্তব্য জানার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে সিদ্ধি পেয়ে যদি গোপন করে রাখেন, আপনি আল্লাহর দরবার আর আলেম নেই, আপনি পুরা জালেম হয়ে গেছেন। আল্লাহ শব্দটা উল্লেখ করলেন আজলাম, এটা সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় শব্দ আরবিতে আর হয় না। সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা যে তার জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী আমল করে না।
মান খালি বাড়া যাচ্ছে বাড়িতে না মানে করে করে বাড়া যাচ্ছে।
এই জন্য যারা এখানে বসে আছেন নাম নিয়ে, তাদের মর্যাদা সম্মান এমনি কামনা করি নাই।
থাম্বনেলের সাথে মিলছে না, তাই না?
রব্বুল আলামিন যেন কিয়ামতের দিন ওই হাদিসের আলোকে আমাদেরকেও তার ভেতরে শামিল করে মাফ করে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় নাটোরবাসী, আমার বাড়ি তো খুব বেশি দূরে না, কুষ্টিয়া। আমি কুষ্টিয়া থেকে অন্তত 100-150 কিলোমিটারের ভেতরে যদি আসি, আমার মনে হয় যে আমি বাড়ি বসে আছি।
সারদে তার দেখতো কেউ দেখে না যার
এর সাথে একটু দূরে গেলে মনে হয় যে পাশের গ্রামে গেলাম।
সারদে তার
যেহেতু পাশাপাশি আছে, এখনো 100 কিলো হয়নি, 80 কিলো আর 15 কিলো, 95 কিলো। তো সেই হিসাবে আমার মনে হচ্ছে যে আমি কেবল ম্যাডামের কাছে খাবার খেয়ে এই যে উঠলাম। সুতরাং আমরা ঘন্টাখানেক সময় চাচ্ছি, একটু গরম লাগছে বেশি, পেছনে এখানে ফ্যানটাই যে এই জায়গায় দেওয়া যায় না, মানুষের ডিস্টার্ব হয় এই জায়গায়, অথবা এই যে এটা এই জায়গায়।
সারিং দে সার দিব আমি নাম দে নাম দে সার দে।
আরে ভাই, কি কাকে কি বলেন, যারা দায়িত্বে আছে এদের বলেন না কেন? আর এখানে হাঁকে বসে আছেন কোন কারণে? এই শিবির কি করেন আপনি? ধরেন
ফ্যান চালু করা যাবে না।
হ্যাঁ দেন, এটা দেন, এই ফ্যানটা দেন, এই ফ্যানটা দেন,
স্যার দিলে আশা লাগে তাহলে চালান সঠিক বুঝ না, মানুষ দেখুক আর না দেখুক।
এটা একটু সরিয়ে দিন, ঠিক আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে, আওয়াজ বন্ধ করে। হ্যাঁ বসেন, এবার বসেন। আমার ভাইরা, কোরআনে কারিম থেকে আমি যতটুকু বাস্তবতা বুঝেছি, আমার বয়স কম হতে পারে আপনার তুলনায়, কিন্তু বিশ্ব দেখা আপনার তুলনায় অনেক এগিয়েছে আল্লাহ আমাকে। আমি দেখেছি এই পৃথিবীর ময়দানে কাউকে যদি আল্লাহ দিন কায়েমের জন্য কবুল করেন, তাকে আল্লাহ কয়েকটা জিনিস আগে দিয়ে দেন।
একজন একজন করে একজন দুজন করে আসে তো থাকিচ্ছে না।
সূরার 13 নম্বর আয়াতে এটা আপনি পাবেন, শেষের দিকে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব।
হ্যাঁ,
রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে এজেতেবা করি, পছন্দ করি, মনোনীত করি, নির্বাচিত করি, যাকে আমার ভালো লাগে, এই মানুষটাকে আমি দুনিয়াতে দিন কায়েমের জন্য নিয়োজিত করে দেই। ও পৃথিবী একদিকে দিয়ে দেবেন, দিন কায়েমের আন্দোলন ওর কাছে একদিকে আল্লাহ করে দেবে। আল্লাহ বলেন, আমি কেন করি জানো? ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। যে লোকটা দুনিয়াতে মন থেকে আমি আল্লাহর দিনের দিকে সত্যিকার অর্থে ফিরে আসতে চাই, তাকে আল্লাহ এইভাবে নির্বাচিত করেন। আপনি আন্দাজে আসতে পারবেন না, আপনার মন আগে দিনের দিকে ফিরে আসা লাগবে ইখলাসের সাথে। সুতরাং এই দেশে যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালায়, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে সবার ভেতর থেকে বেছে নিয়েছেন, নির্বাচিত করেছেন, পছন্দ করেছেন, মনোনীত করে ফেলেছেন।
এটা বাদ দিয়ে দিন,
এর আগের শব্দে আপনি তাকান, যারা মুখস্থ আছে আপনি দেখেন যে বাড়িতে সূরা শূরার 13 নম্বর আয়াতের শেষের আগে আছে কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি।
বাদ দিয়ে দিলে আর সার পাবে না কেউ। হ্যাঁ, সার কেউ পাবে না। তাহলে আবার আপলোড হয়ে পাবে না পাবি।
হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা সবাই আল্লাহর বিধান কায়েম করি, কারণ আপনাকে শুধু আমি না, পৃথিবীর যত নবী পাঠিয়েছি মাত্র দুইজন নবীকে বাদ দিয়ে প্রতিটা নবীর উপরে আমার আদেশ ছিল আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, যে দিন কায়েম করো, আল্লাহর বিধান জমিনে কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। আজ যে আলেমরা এই দেশে টাকা খেয়ে দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দেন, আপনি